আমি সুন্দর একটা ভিডিও দেখলাম, আমার খুব ভালো লাগছে। দেখলাম যে গরু নিয়ে যাওয়া পরবর্তী যে কাজগুলো, স্টেপগুলো, এটা নিয়ে একটা সুন্দর প্রতিবেদন করেছেন।
জি।
নিয়ে যাওয়ার পরে অনেকেরই কমপ্লেন যে দুধ কম হয় কেন, বা গরুকে আমি কি কি করব, আসলে কি কি করা উচিত, এটা একটু আমাদের জানাবেন।
জি। প্রথম স্টেপটাই হচ্ছে কি, মানে আমরা আসলে এই যে পাবনা থেকে গাভী নিয়ে আপনার ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, বরিশাল বিভিন্ন দূর দূরান্তে যাই।
জি জি জি।
আসলে এখানে যারা নতুন মানুষ, এখন আমরা যদি এত দূর থেকে এই পাবনাতে আসি, আমাদের নিজের মানুষের দেহটাই মানে অচল হয়ে যায়, অসুস্থ বোধ মনে হয়।
হুম।
আমরা কি করি, এই যে এত বড় একটা গাভী ট্রাকের ভিতর নিয়ে চলে যাই, নিয়ে যাওয়ার পরে যে একটা স্টেপটা থাকে,
এবং এই গাভীগুলো কিন্তু আপনার বাসা পর্যন্ত যাওয়ার আগ পর্যন্ত শোয়ার কোনো স্কোপ নাই, এইভাবে দাঁড়িয়ে থেকেই যায়।
স্কোপ থাকে না। জি জি জি।
আচ্ছা,
তো এখন এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই গরুগুলো আপনার একটা শরীরে ব্যথা হয়, এই ব্যথার থেকে আপনার জ্বর অনুভূতি হওয়ার কারণে গরুগুলো খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। নতুন খামারিরা দৌড় মারে ডাক্তারের কাছে, আইসে 500-2000 ভিজিট করে অ্যান্টিবায়োটিক, দুধ যায় কমে।
হুম। আর ডাক্তার মারে হচ্ছে অ্যান্টিবায়োটিক, গরুর শরীর যায় শুকায়, দুধ যায় কমে। আচ্ছা
তো এইরকম করার কারণে আসলে অনেক খামারি ভাড়া ক্ষতিগ্রস্ত হয়।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 18ই আগস্ট 2024 রোজ রবিবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে আসলাম dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে।
এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক আসলাম মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে। আপনারা কম বেশি কিন্তু আসলাম মামাকে অনেকেই চেনেন, উনি দীর্ঘদিনের পুরাতন একজন ব্যাপারী। এই সপ্তাহে ওনার কাছে নতুন যে গাভী রয়েছে, এই গাভীগুলো জাতমান কোয়ালিটি থেকে শুরু করে দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু করে দুধ হচ্ছে, দুধের গ্যারান্টিটা আপনারা কিভাবে বুঝ করে পাবেন, প্রেগনেন্ট যে গরুগুলো আসলাম ডেয়ারি ফার্মে থাকে এগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয় নিয়ে জানবো। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মামা তো ভাইরাল ফেস, কম বেশি তো সকলেই চেনে।
এই মানে আসলে সবার ভালোবাসা খামারি ভাইদের।
আচ্ছা, তো মামার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
এই নতুন দর্শকদেরকে উদ্দেশ্য আসলে পরিচয়টা, আমার নাম আসলাম হোসেন আকন্দ, আসলাম ডেয়ারি ফার্মের স্বত্বাধিকার, আর আমার ঠিকানা পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে আমার খামারটি।
আচ্ছা, মামা তো নিজের চ্যানেলে নিজের পেজেই খালি ভিডিও দেন, আজকে তো আমাদের প্রথম।
জি, আজকে প্রথম মামা।
আচ্ছা, কতগুলো গাভী আছে মামার কাছে এখন?
আপাতত গাভী আছে 26টার মতন, আজকে আপাতত 10 থেকে 11টি গাভী আমি দেখাবো।
আচ্ছা, তো মামার কাছে তো সব সময় কম বেশি খামারে গাভী পাওয়া যায় নাকি?
হ্যাঁ, সব সময় 12 মাসই আপনার 24 ঘন্টা যে কোনো সময় যে কোনো ভাই 15 থেকে শুরু করে 25-30 লিটারের গাভী আসলে পারে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে তো 10 থেকে 12টা দেখবো। আচ্ছা, মামার একটা আমি সুন্দর একটা ভিডিও দেখলাম, আমার খুব ভালো লাগছে।
জি
দেখলাম যে গরু নিয়ে যাওয়া পরবর্তী যে কাজগুলো, স্টেপগুলো, এটা নিয়ে একটা সুন্দর প্রতিবেদন করেছেন।
জি
তো আপনার চ্যানেলে তো অনেকেই দেখছে, আমার চ্যানেলের লোকগুলো তো ফাঁকিতে পড়ছে। গরু নিয়ে গেল, যেমন এই যে একটা বড় সাইজের গাভী নিয়ে যাওয়ার পরে অনেকেরই কমপ্লেন যে দুধ কম হয় কেন, বা গরুকে আমি কি কি করব, আসলে কি কি করা উচিত, এটা একটু আমাদের জানাবেন প্রথম স্টেপ থেকে।
জি জি। আসলে নতুন খামারি ভাই প্রথম স্টেপটাই হচ্ছে কি, মানে আমরা আসলে এই যে পাবনা থেকে গাভী নিয়ে আপনার ঢাকা, চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, বরিশাল বিভিন্ন দূর দূরান্তে যাই।
জি জি জি।
আসলে এখানে যারা নতুন মানুষ, এখন আমরা যদি এত দূর থেকে এই পাবনাতে আসি, আমাদের নিজের মানুষের দেহটাই মানে অচল হয়ে যায়, অসুস্থ বোধ মনে হয়।
হুম।
আমরা কি করি, এই যে এত বড় একটা গাভী টাকের ভিতর নিয়ে চলে যাই, নিয়ে যাওয়ার পরে যে একটা স্টেপটা থাকে,
এবং এই গাভীগুলো কিন্তু এক আপনার বাসা পর্যন্ত যাওয়ার আগ পর্যন্ত শোয়ার কোনো স্কোপ নাই, এইভাবে দাঁড়িয়ে থেকেই যায়।
স্কোপ থাকে না। জি জি জি।
আচ্ছা,
তো এখন এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই গরুগুলো আপনার একটা শরীরে ব্যথা হয়, এই ব্যথার থেকে আপনার জ্বর অনুভূতি হওয়ার কারণে গরুগুলো খাওয়া দাওয়া বন্ধ করে দেয়।
সঠিক।
তাহলে এই ক্ষেত্রে করলে মানুষ তখন করলে নতুন খামারিরা দৌড় মারে ডাক্তারের কাছে, আইসে 500-2000 ভিজিট করে অ্যান্টিবায়োটিক
হুম। আর ডাক্তার মারে হচ্ছে অ্যান্টিবায়োটিক, গরুর শরীর যায় শুকায়, দুধ যায় কমে।
কমে।
আচ্ছা,
তো এইরকম করার কারণে আসলে অনেক খামারি ভাড়া ক্ষতিগ্রস্ত হয়।
তো করণীয় কি?
তো করণীয় এক্ষেত্রে হচ্ছে গরুটা আসলে যাওয়ার পরে আপনার 10টা যদি পেলেন নাপা বা ফার্স্ট বেড মানে অ্যান্টিবায়োটিক ছাড়া এগুলো যদি খাওয়ায় দেয়, দেখা যাচ্ছে গরুটা রেস্ট নেওয়ার পরে ইনশাল্লাহ পরবর্তীতে মনে করেন যে আপনার খাওয়া দাওয়া সব কিছু ওকে থাকবে।
এই যে দুধের যে এত এত কমপ্লেন, ইনশাল্লাহ খাওয়া যদি ঠিক থাকে গরুর, 2-1 কেজি কম বেশি হবে, আহামরি তো এলোমেলো হওয়ার কথা না।
জি এলোমেলো হবে না।
আচ্ছা,
এখন আমি যদি জাত ছাড়া অজাত গরু যদি কিনে নিয়ে যাই, এখন মানুষের মুখের গল্প যদি বিশ্বাস করে তাহলে তো সমস্যা।
তাহলে গল্পে বিশ্বাস করা যাবে না।
গল্পে বিশ্বাস করা যাবে না, জাত এবং মান চিনতে হলে পারে, এগুলো বুঝতে হলে সাথে থাকতে হবে।
আচ্ছা, তাহলে মামা আমরা কিন্তু জাত নিয়েও একটু একটু বড় ভিডিও হোক, দর্শকরা একটা সঠিক জিনিসের ধারণা পাক, গরু না কিনুক, ভালো জিনিস চিনুক।
জি সমস্যা নেই। জি জি, আমি গরু বেচতে আসলে আজকে আসিনি, আজকে সবার মাঝে পরিচয় হইতে আইছি, এই হলো বিষয়।
আচ্ছা, তো মামা সর্বনিম্ন কত দামের গরু আছে?
সর্বনিম্ন আপনার 1.5 লক্ষ টাকা আছে।
150, সবসময় তো এরকম থাকে।
জি জি, সবসময় এরকম।
আর উপরে কত আছে?
উপরে আপনার 2,60,000।
আচ্ছা, তো একবারে গরিব মানুষ থেকে শুরু, এক কথায় মধ্যবিত্ত বড়লোক সবাই নিতে পারে।
জি, সবার জন্যই আজকে আছে ইনশাল্লাহ,
তো চলেন, অপেক্ষা কিসের, এক এক করে গরুগুলো দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ইনশাল্লাহ। জি অবশ্যই।
1 নম্বর সিরিয়ালে আসলাম মামা বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। বাচ্চাটা মনে হয় সদ্য বাচ্চা দিছে।
সদ্য মামা এই মাত্র বাচ্চা প্রসব করছে।
আচ্ছা, কি জাতের গাভী আসলে গাভীটা?
গাভীটা আপনার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এর বয়স কয় দাঁত?
জি, এর বয়স 2 দাঁত মামা।
2 দাঁত।
জি, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। কি বাচ্চা পড়ছে মামা?
বাচ্চা আপনার ষাঁড় বাচ্চা মামা।
ষাঁড় বাচ্চা।
জি, পার্সেন্ট তাও আপনার তো 87% আছে।
পার্সেন্ট কেমন পাইছে? আচ্ছা, ষাঁড় বাচ্চা, বয়স কত ঘন্টা হবে?
আপনার ঘন্টা দেড়েক হচ্ছে মামা।
1.5 ঘন্টার মতো।
জি, জন্মফুল এখনো পরেই পড়ে যাবে ইনশাল্লাহ, প্রসেসিং আছে।
জন্মফুল প্রসেসিং এ আছে।
জি হ্যাঁ, অলরেডি আপনার 2বার টানা হয়ে গেছে।
আচ্ছা, টানছেন কি দুই একবার? কত কেজি শাল দুধ গালছেন?
শাল দুধ এখন তো মামা আপাতত আপনার লিটার 8-এর মতন টানা হয়েছে একবারে।
8 লিটারের মতো টানা হয়েছে।
জি, আর বাচ্চাকে খাওয়ানো হয়েছে।
আচ্ছা, এই যে কাঁচা বাচ্চা যারা নেয় রেস্ট করানোর তো সুযোগ আছে নাকি?
জি, অবশ্যই রেস্ট করানোর সুযোগ আছে।
আচ্ছা, এই গাভীগুলো প্রথম ল্যাকটেশনে এর যে ওলান পালানের মডেল বা যে জাতমান, কত কেজি এর ধারণ ক্ষমতা আছে মামা?
জি, এটা 20 পারে থাকবে মামা, তবে 20 লিটার গ্যারান্টি দিয়ে আজকে এই গাভীটি দেবো আমি।
এটা 20টা গ্যারান্টি থাকবে।
জি জি জি,
কতদিন পরেই দুধটা আসবে?
এটা আসলে আমরা তো বলি যে ডাক্তারের ভাষায় বলে যে 1 মাস আসলে দুধ আসতে সময় লাগে, আমাদের প্র্যাকটিক্যালে 20-25 দিন গেলে পরে শাবক দুধটা চলে আসে।
আচ্ছা, 20 থেকে 25 দিন তার মানে সময় লাগবে পোলেটির।
জি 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 জি, দ্বিতীয় রাউন্ডে একটু কম লাগে।
দ্বিতীয় রাউন্ডের তো একটু কম লাগে আরেকটু। তো মামা এই গাভীটার দাম কত?
আসলে মামা এই গাভীটার দাম আজকে শুধু লাভ করবো না মামা, আজকে খামারি ভাইদের আজকে সুবর্ণ অফারেই দিয়ে দেবো। গাভীটি 2,45,000-এ দেবো মামা আজকে একদম।
2,45,000 একদম।
জি একদম মামা,
গাভী কি সবগুলোই একদমই দেখাবো?
সব আজকে একদমই মামা দেখা দেবো।
একটা লোক ফোন দিল, প্রথম প্রতিবেদন আমার দেখতেছে, কোনো সম্মানই করবেন না?
জি সম্মানী মামা, এখন আপনি যখন বললেন আপনার জন্য 5,000 টাকা মামা কম মামা, 240 মামা
কম। তাহলে কত? 240। 240-এ 20 কেজি গ্যারান্টি, কোলে ষাঁড় বাচ্চা।
গ্যারান্টি। জি মামা,
কেউ চাইলে 2-4 দিন ষাঁড় বাচ্চাটাকে রেস্ট করায় নিতে পারবে।
নিতে পারবেন ইনশাল্লাহ।
চলেন আমরা 2 নম্বরে যে গাভী রয়েছে, 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে মামা আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের। কি জাতের গাভী আসলে এটা?
এটা মামা অরিজিনাল একটি ফ্রিজিয়ান গাভী মামা।
অরিজিনাল একটা ফ্রিজিয়ান গাভী।
জি,
এই ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত? একেবারে সঠিক তথ্য দিবেন।
এটা মামা সঠিক তথ্য মামা, এটা আপনার দাঁত আপনার 8 দাঁত হয়ে গেছে মামা।
আচ্ছা ধন্যবাদ। ৮ দাঁত।
জি, এটা 3 নাম্বার বাচ্চা।
কত নম্বর বাচ্চা হবে? তৃতীয় বাচ্চা।
জি,
আচ্ছা ধন্যবাদ আপনাকে। তৃতীয় বাচ্চা এখন প্রেগনেন্ট।
প্রেগনেন্ট মামা।
কতদিন সময় আছে?
এটা সময় আছে আপনার এখনো কার্ডে 15 দিন মামা, 15 দিন, আর খুবই স্বাদ না।
কার্ডে আছে 15 দিন। আচ্ছা, বাটগুলো তো বেশ দূরে দূরে আছে, স্কোয়ার বাট বলে এগুলোকে না?
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। দুধ তো মামা 25 লিটার মামা, গ্যারান্টি গ্যারান্টি।
25 লিটার গ্যারান্টি। দ্বিতীয় রাউন্ডে কত ছিল?
দ্বিতীয় রাউন্ডে গরুটার দুধ হয়েছে আপনার 22-23 লিটার মামা।
আচ্ছা, এবার 25টা গ্যারান্টি, বাট জোরেও তো গ্যারান্টি।
এবার 25টা গ্যারান্টি 100%, মানে এক ফুটা তিল পরিমাণে কোনো সমস্যা হলে গরু আমার ঘরে রিটার্ন,
আচ্ছা, আর যদি কেউ বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিতে চায় সুযোগ আছে?
সে সুযোগও আছে মামা।
বুকে সাহস আছে মামা?
হ্যাঁ 100% মামা।
এটার দাম কত লাগবে?
এটা আসলে মামা আমি দামের কথা কি বলবো, আজকে তো বললাম আজকে লাভের কিছু করবো না মামা।
আচ্ছা, লাভ করেন কিন্তু কম করেন, প্রথম ভিডিও ইনশাল্লাহ দর্শকরা প্রচার হিসাবে নিক।
জি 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 জি।
কত টাকা এটার দাম?
এটার মামা দাম চাচ্ছি আপনার 2,28,000 টাকা।
2,28,000।
জি,
2,28,000 25 কেজি দুধ।
25 কেজি দুধ মামা, গ্যারান্টি সহ।
এটাই কি একদম মামা?
এটাই একদম মামা।
এখানে আর সুযোগ নাই।
তো আপনার জন্য আর 3,000 টাকা কম মামা, 2,25,000।
225-এ 25 কেজি দুধ।
25 কেজি দুধ 2,25,000 দাম মামা।
চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
অবশ্যই চলেন।
3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা লাল রঙের ভরা মাঝারি সাইজের গাভী। এটা কি জাতের গাভী মামা?
এটা মামা, এটা আপনার জার্সি মামা।
জার্সি।
জি,
আচ্ছা, জার্সি কি ইন্ডিয়ান না বাঘাবাড়ির জার্সি?
এটা মামা আপনার বাঘাবাড়ি মামা।
বাঘাবাড়ির জার্সি।
জি, বয়স আপনার 6 দাঁত মামা, দুই পাশে খিল আছে।
আচ্ছা, বয়স কয় দাঁত? খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় নাম্বার।
2 নম্বর বাচ্চা।
জি, বাচ্চাটা ছেলে বাচ্চা মামা, ষাঁড় বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চা তো মনে হয় হলস্টেইন ফ্রিজিয়ান।
জি মামা, আপনার বীজ দিছে আপনার ফিজিয়ান জার্সির সাথে মিক্স হয়ে বের হয়েছে।
আচ্ছা, মা যেহেতু জার্সি একটু তো পারছেন মায়ের পাবেই।
জি জি,
বাছুরের বয়স কতদিন?
আজকে 4 দিন মামা।
4 দিন।
জি হ্যাঁ, নাভি আছে, নাভিটা ভালো করে দেখায় দেন, দেখুন।
নাভি আছে? আচ্ছা, কত কেজি পানাচ্ছেন এই অবস্থায়?
এই অবস্থায় আপনার এখন তো 3-4 টান করে দেওয়া হচ্ছে মামা। তো আপনার দুই বেলাতে 1 3 4 বেলাতে আপনার টোটাল আপনার 13 লিটার মতন দুধ চলে আসে।
13 কেজির মতো।
জি,
এটা দুই বেলা গ্যারান্টি থাকবে কত লিটার?
এটা দুই বেলা কোনো দর্শক যদি নেয় 16 লিটার দুধের গ্যারান্টি থাকবে মামা, 16 লিটার বাটা গ্যারান্টি।
16 লিটার। বাটা গ্যারান্টি। কম হলে
কম হলে গরু জবাই করে দেবো মামা, 100%।
বলেন কি দাম কত?
দাম মামা, দাম চাইলে 1,85,000 মামা, আর আজকে বললাম তো একদম 1,75,000 মামা।
একদম কত? 175।
জি, 116 কেজি গ্যারান্টি জবাই।
দুধ 16 কেজি, কম হলে জবাই। চলেন 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি অবশ্যই।
4 নম্বর সিরিয়ালে মামা আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা মামা অরিজিনাল ফিজিয়ান একটি।
অরিজিনাল একটা ফ্রিজিয়ান গাভী।
জি,
এর অরিজিনাল বয়স কয় দাঁত?
এর অরিজিনাল বয়স 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে মামা।
6 দাঁতে যাচ্ছে।
জি, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা মামা।
কত নম্বর বাচ্চা? 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি,
সঙ্গে কি ছেলে না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা মামা।
কোলে বকনা বাচ্চা।
জি,
আচ্ছা, বিটি বাচ্চাটার বয়স কতদিন?
আজকে 20 দিন চলতেছে মামা।
20 দিন।
জি,
এইসব তো কাটার আর ভয় নাই, যে কোনো জায়গায় মায়ের সাথে জার্নি করবে।
কোনো কাটার ভয় নেই মামা। জি জি জি,
মায়ের কত লিটার দুধ আছে এখন?
মামা এটা দুধের গ্যারান্টি দেবো 20 লিটার।
20টা পরিপূর্ণ দুধ তো চলে আসছে মনে হয় না?
জি, পরিপূর্ণ দুধ দুই বেলা দহন করে নিয়ে যাবে।
সকাল টানে কত লিটার দহনের চ্যালেঞ্জ?
সকালবেলা 13 লিটারের নিচে দুধ যদি কম হয় গরু মাংনা দিয়ে দেবো মামা।
হ্যাঁ, আর বিকেল বেলা 13 7 20 গ্যারান্টি।
বিকেলবেলা 7 কেজি। জি, গ্যারান্টি।
দাম কত মামা এটার?
এটা দাম মামা চাইলে পরে তো মনে করেন 2,20,000 চাওয়া যায়, আসলে আজকে দাম বললাম অত বলবো না, একদম 2,05,000 টাকা মামা,
একদম কত? 205, দুধ 20 কেজি গ্যারান্টি, অল বাংলাদেশ।
গ্যারান্টি মামা, অল বাংলাদেশ।
চলেন আমরা 5 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
জি অবশ্যই।
5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল আপনার ফ্রিজিয়ান মামা।
অরিজিনাল ফ্রিজিয়ান।
জি,
এটার দাঁত কয়টা?
এটা দাঁত আপনার 6টা, দুই পাশে খিল আছে।
খিল আছে? কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় নম্বর বাচ্চা মামা।
2 নম্বর বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা মামা, বকনা বাচ্চা।
ছেলে না মেয়ে? এটাও বকনা বাচ্চা। বাছুরের বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে এটা চলতেছে 17 দিন মামা।
17 দিন।
জি, দুধ ক্লিয়ার, কোনো ভেজাল নাই।
দুধ ক্লিয়ার, কোনো ভেজাল নাই। কত কেজি ক্লিয়ার হয়েছে?
এটা আপনার এখন দুই বেলা 22 লিটার দুধ দহন করতেছে মামা।
22 কেজি দহন করা হচ্ছে।
জি, গ্যারান্টি মামা এটা আপনার 24 লিটার।
গ্যারান্টি কত লিটার? 24 লিটার।
জি, সকাল টানে এক টানে আপনার 15 লিটার মামা।
সকাল টানে কত লিটার? এক টানে 15, বিকেলে
জি, বিকালে আপনার থাকবে আপনার 9 লিটার মামা।
9 লিটার।
জি, 24।
15 9 24। দাম কত এটার?
দাম মামা চাইলে পরে 2,70,000, আর একদম মামা 2,50,000।
2,50,000।
জি,
দুধ অল বাংলাদেশ 24 কেজি গ্যারান্টি।
গ্যারান্টি। জি হ্যাঁ অবশ্যই 100%।
কম হলে মামা আছে নাকি? আর যাদের সন্দেহ তারা অবশ্যই বাচ্চা সহ গাভীগুলো দুধটা দহন করে মিলায় মিলায় নিবেন।
আমি এটাই বলতেছি যে এসে সরাসরি দেখে শুনে দহন করে নিয়ে যাক,
কথা কাজে মিল না থাকলে কিন্তু গাড়ি ভাড়া দিয়ে দিতে হবে।
গাড়ি ভাড়া একদম সম্পূর্ণ ফ্রি দিয়ে দেব।
চলেন আমরা 6 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
জি অবশ্যই।
6 নম্বর সিরিয়ালে মামা আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটা আবার শিং ছাড়া বাচ্চা সহ। এটা কি জাতের গাভী আসলে?
এটা মামা সবাই তো মুন্ডি বলে, আপনার অরিজিনাল তো হলস্টেন ফ্রিজিয়ান গাবি আসলে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, শিং না থাকার কারণে মুন্ডি বানানো না তো, অরিজিনাল মুন্ডি।
জি না, এটা অরিজিনাল মামা। জি,
মুন্ডির তো মামা আসলে দাঁত বোঝা যায় না, কয় দাঁত
এটা মামা দুই দাঁত থেকে আর এক দাঁত ভাঙতেছে, আমি জেনে দেখাই দিব, দেখাই দিব অবশ্যই, চলেন।
দেখাই দিবেন। তাহলে মামা আগে দাঁতটাই দেখি, দাঁতটা একটু ধরেন তো। মুন্ডির তো দাঁত বোঝা যায় না, একটু দর্শকদের দেখাই, বড় করে হা করাবেন
হ্যাঁ অবশ্যই 100% দেখে নে।
দেখি জোরে। আচ্ছা, এই যে চার দাঁত, চার দাঁত, চার দাঁত মামা, চার দাঁত।
জি মামা,
প্রথম না দ্বিতীয় বলছেন?
এটা মামা আপনার প্রথম বাচ্চা দিচ্ছে মামা।
প্রথম বাচ্চা।
জি, ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি জি মামা, এটা আপনার 1 মাস প্লাস হয়ে গেছে মামা।
বাচ্চাটা তো অনেক বড় হয়ে গেছে। কতদিন বয়স? মাস পড়ছে না? এক মাসের উপরে।
জি, দুধ ক্লিয়ার মামা।
এখন দুধ ক্লিয়ার। কত কেজি দুধ নাপছে?
এটা দুধের গ্যারান্টি থাকবে 18 লিটার।
18 লিটার।
জি, প্রথম বিয়ান, সকাল বিকাল।
সকাল বিকাল। সকালে কত লিটার
সকালে থাকবে আপনার 11 লিটার, 7 লিটার, 18, 100%।
আর বিকেলে? এই 11 7 18 বুঝে নিতে পারবে। দাম কত মামা?
মামা এটা তো আসলে মুন্ডে তো সবাই দাম চাই মেলা মামা, আমার অত দাম নাই আর আশা নাই মামা।
আচ্ছা,
এটা দাম মামা পড়বে 2,25,000 টাকা।
2,25,000।
জি
এটাই একদম।
একদম মামা, এটার কোনো দাম দর করা যাবে না মামা।
আচ্ছা, কোনো দরদামের সুযোগ নাই। দুধ নিবে 18টা, সুন্দর একটা মুন্ডি, বড় একটা বাচ্চা, 225 একদম।
জি মামা, একদম মামা। তো এটার এখানে আর একটা একটু সুযোগ থাকবে, এই গাভীটার আপনার পরবর্তীতে আপনার সেকেন্ড ল্যাকটেশনে গেলে পারে করলে 25 লিটার দুধ হবে এই গাভীর থেকেই।
এই গাভী থেকেই এক বিয়ে নিয়ে এত ক্রস করবে।
জি বেশি থাকে।
মুন্ডির তো দুধের রেকর্ড বেশি বাংলাদেশে না?
জি
চলেন আমরা পরবর্তী যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো দর্শকদের দেখাই।
জি অবশ্যই।
7 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের বাচ্চা সহ। এটা কি জাতের মামা?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান মামা।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা আপনার 2 দাঁতে 4 দাঁত হচ্ছে।
অরিজিনাল বয়স কয় দাঁত? 4 দাঁত।
জি, এটা দ্বিতীয় নাম্বার মামা।
কত নম্বর বাচ্চা? 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি, এটা আপনার ছেলে বাচ্চা মামার সাথে।
ছেলে না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি জি, মায়ের জাত হয়েছে।
বাচ্চাটা তো মনে হয় মায়ের জাত নাকি? কতদিন বয়স বাছুরের?
বাচ্চার বয়স আজকে আপনার 5 দিন।
5 দিন।
জি,
আচ্ছা, 5 দিনে কত কেজি দুধ পাওয়া যাচ্ছে?
এটা আপনার দুধ আমি এখন রানিং দোয়াচ্ছি 16 লিটারের মতন মামা।
16 কেজির মতো।
জি, এটা আপনার 3বার টানতেছে এখন বর্তমানে।
কতবার টানতে হচ্ছে? 3বার।
জি, এটা মামা আপনার গ্যারান্টি আছে 18 লিটারের।
এগুলো গ্যারান্টি কত লিটার মামা? 18 লিটারের গ্যারান্টি আছে।
জি,
দাম কত লাগবে এটার?
এটা দাম মামা 2,15,000 একদম।
2,15,000 এক দাম।
জি,
এটাই এক দাম নাকি আর একটু কমান যায়?
আপনার জন্য 5,000 টাকা আজকের এই গরুটা মামা লেন্স মামা।
আরো 5,000 টাকা কম, 210, দুধ 18 litre, all Bangladesh guarantee.
জি, 18, All Bangladesh guarantee.
চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
জি অবশ্যই।
8 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালোর অংশ বেশি। কি জাত মামা এটা?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান মামা।
অরিজিনাল ফ্রিজিয়ান গাভী।
জি, এটা 2 দাঁত।
ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত? মাত্র 2 দাঁত।
জি, কোয়ালিটি।
কোয়ালিটি প্রথম বাচ্চা দিবে।
জি,
কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
15 দিন সময় আছে মামা।
এখনো 15 দিন।
জি, 100% শান্ত।
গরু শান্ত হবে?
জাত গাভী মামা লাফালাফি করে না, দেখুন একদম শান্ত প্রকৃতির গাভী।
আচ্ছা, কতদিন সময় আছে?
এখন আপনার 15 দিন সময় আছে।
প্রায় 15 দিন।
জি জি, জার্নি করতে পারবে যে কোনো জায়গায়।
জার্নি করবে যে কোনো জায়গায়। আচ্ছা, এগুলো কত কেজি দুধ দিবে পোলিটি হিসাবে?
কোয়ালিটি হিসেবে এর মায়ের দুধের রেকর্ড আপনার 32 লিটার মামা,
মায়ের হিসাব করে তো মেয়ের সাথে লাভ নাই।
লাভ হয় না।
আচ্ছা,
এটা আমি বরাবর নিয়ে বলি, অনেক মানুষ এই কথাটা আসলে জিজ্ঞাসা করে যে বকনাটার মায়ের দুধের রেকর্ড কি।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমার দেখা যাচ্ছে একটা 30 লিটারের গরু, আমি যদি এখন দেশাল বীজ দিই, ওই বকন বাচ্চা বের হলে কি আর 30 লিটার পাবো?
না সম্ভব না।
তাহলে এই জন্যই বলি যে জাত মানের উপরে যেটা আছে এটার পর বিবেচনা করে এই গাভীটির দুধের রেকর্ড থাকবে ফার্স্ট ল্যাকটেশনেই 20 পারে, তবে আমি দুধের গ্যারান্টি দেবো 20 লিটার।
20টাই গ্যারান্টি।
জি, এটার দাম মামা পড়বে আপনার 2,35,000।
দাম কত এটার? 2,35,000 ফিক্সড।
জি, ফিক্সড।
চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
জি অবশ্যই।
নম্বর সিরিয়ালে মামা আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা কিন্তু অনেক বড় সাইজের গাভী।
কি জাতের গাভী এটা?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মামা।
Original Holstein Friesian.
জি।
এই গাভীটার দাঁত কয়টা?
এটা আপনার 6 দাঁত লিগেল, দুই পাশেই খিল আছে।
দুই পাশেই খিল আছে, খিল দেখে দর্শকরা নিবে, থাকলে নিবে, না থাকলে দরকার নাই।
জি জি অবশ্যই, দরকার নেই।
কত নম্বর বাচ্চা?
এরা সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট।
কতদিন লাগবে বাচ্চা দিতে কি মনে হয়?
এটা বাচ্চা, এটা আবার 17 দিন সময় আছে মামা, 17 দিন।
এত পালানের পরেও 17 দিন। আচ্ছা, বাচ্চা প্রসব করানোর সুযোগ আছে?
জি, সুযোগ আছে।
প্রথমে কত লিটার দুধ ছিল?
এটা ফার্স্ট ল্যাকটেশনে 22 লিটার দুধ ছিল মামা।
প্রথমেই 22টা।
জি, এবার 25 লিটারের দুধের গ্যারান্টি সহ এই গাভীটি বিক্রি করবো আমি।
এবার কত লিটার গ্যারান্টি? আচ্ছা, 25টা গ্যারান্টি সহ বিক্রি।
জি
কেউ যদি গাভী নিয়ে যায় তার বাসায় গ্যারান্টি থাকলো, না হলে ফেরত নিবেন।
জি অবশ্যই ফেরত নেব।
দাম কত এটার?
এটার দাম মামা 2,55,000।
2,55,000।
জি,
এক দাম কত মামা এটার?
একদম মামা আসলে 55ই, আপনার জন্য 5,000 কম মামা।
250 ফিক্সড।
জি জি ফিক্সড।
চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
জি অবশ্যই।
10 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। মামা কি জাতের এটা?
এটা মামা অরিজিনাল ফ্রিজিয়ান গাবে।
অরিজিনাল ফ্রিজিয়ান বা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি।
বয়স কয় দাঁত?
এটা বয়স আপনার 4 দাঁত।
4 দাঁত।
জি, দ্বিতীয় মামা।
প্রথম না দ্বিতীয়? দ্বিতীয় বাচ্চা।
জি, ছেলে বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা? এর কোলে ষাঁড় বাচ্চা, কোনো একটা জার্সি ব্রিডের বাচ্চা হয়েছে।
জি জি জি।
বাছুরের বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে চলতেছে 9 দিন।
9 দিন।
জি
তাহলে তো দুধে গ্যারান্টি পাওয়া যাবে।
হ্যাঁ, দুধের গ্যারান্টি আছে।
সকাল বিকাল কত কেজি দুধ পাওয়া যাচ্ছে?
এটা 20 লিটার দুধের গ্যারান্টি আছে মামা।
20 কেজি দুধের গ্যারান্টি।
জি, একবারে এই পালানে এখন টান দিলে তাও 12 লিটার একবারে।
একবারে সকালে কত লিটার আসবে এই পালানে? একবারে। বিকেলে
বিকেলে আপনার থাকবে 8 লিটার।
12 8 20।
জি, দাম মামা একবারে খুব স্বল্প টাকায় দেবো আজকের এই গাভীটি, একদম 2,07,000 টাকা।
দাম এক দাম কত? 207।
জি
লেবেল করে দেওয়া যায় না মামা?
আচ্ছা যান, লেভেলই করে দিলাম আপনার লাগে 200 একদম।
200 একদম। 10,000 টাকা লিটারে 20 কেজি দুধের গাভী।
জি জি
চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
জি অবশ্যই।
সব শেষ করে দেই মামা।
জি অবশ্যই।
এটা কি জাতের?
এটা আপনার অরিজিনাল একটি ফ্রিজিয়ান গাভী মামা।
একটা ফ্রিজিয়ান গাভী, মিডিয়াম বডির, বাচ্চা সহ।
জি জি জি।
বয়স কয় দাঁত?
এটা 2 দাঁত মামা।
2 দাঁত।
জি, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা।
প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
জি, আজ 3 দিন মামা।
বাছুরের বয়স কেমন? 3 দিন।
জি,
আচ্ছা, কতবার করে টানা লাগতেছে?
এটা এখন 3 টান করে দিচ্ছি।
3 টান করে সারা দিনে দিচ্ছেন।
জি, রাতে বাচ্চাকে খাওয়া দিতে হয়।
রাতে কি আবার এক টান দেওয়া লাগে? আচ্ছা, এগুলো কত লিটার দুধ পাওয়া যাবে বা কত লিটার গ্যারান্টি দিয়ে বিক্রি হবে?
এই গরুটা 12 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
12 লিটার দুধের গ্যারান্টি।
জি,
দাম কত লাগবে এটার? এক দাম
একদম 1,50,000 টাকা মামা, একদম, কোনো সুযোগ নাই এটায়।
1.5 লক্ষ টাকা এক দাম। দরদামের এখানে কোনো সিস্টেম নাই। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নাম্বারটা মামা 01717660179।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার সব আছে।
আচ্ছা, দর্শক যারা ভিডিওটা দেখলো মামা, তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ বা কোনো পরামর্শ খামারিদের,
খামারিদের আসলে একটা পরামর্শ গাভী কেনার ক্ষেত্রে আমি দেব যে তারা যেন সরাসরি এসে দেখে শুনে দুধ দহন করে যেন নিয়ে যায়, যেখান থেকেই কিনুক না কেন।
যেখান থেকেই হোক। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের 11টা গাভী দেখানোর জন্য।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
ব্যবসায়িক শুভকামনা রইল আপনার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।